বর্ষা সিজনে সব জায়গায় পাওয়া যায় মাছ। ছোট ছোট নালা, খাল, বিল সব জায়গায় পানি জমে থাকে, বৃষ্টির পানি। এই বৃষ্টির পানিতে মাছ ধরে অনেক মজা পাওয়া যায়। আজ আমি ভুসনা দিয়ে মাছ শিকার আপনাদের দেখাবো যে ভুসনার মধ্যে সন্ধ্যার সময় ভুসনা পেতে রাখি এবং সকালে দেখা যায় যে এই মাছগুলো বের হয় এই ভুসনার মধ্যে থেকে। সেই ভুসনা তুলে আমি আজকে দেখাবো যে এই দেখেন এখানে ভুসনার মধ্যে আসলে মাছ ধরা পড়ছে। শোল মাছ, বোয়াল মাছ এগুলো আসলে ধরা পড়ছে। পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, টাকি মাছ আছে, এগুলো এই ভুসনার মধ্যে আছে। আমি এগুলো আজকে নিজে ধরে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি আপনারা দেখবেন, দেখে আমাদের সাথে থাকবেন। আমি পাতিলের মধ্যে এই ভুসনার মধ্যে যে যে জায়গায় টোন বলে, যে জায়গায় যে মাছটা জমা হয় সেই মাছ সেখান থেকে আজকে বের করবো আমরা। এই বর্ষার সময় কিন্তু আসলে সব রকমের মাছ ধরা পড়ে, শিং মাছ, কই মাছ। আমি কিন্তু আজকের এই মাছের মধ্যে কই মাছ পেয়েছি, শিং মাছ পেয়েছি, টাকি মাছ পেয়েছি, বোয়াল মাছ পেয়েছি, পুঁটি মাছ এবং শোল মাছ। একটি বড় শোল মাছ রয়েছে। সব মিলিয়ে আসলে অনেক মাছ পেয়েছি আজকে। সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
গন্ধ তো সেই গ্যাস একটা।